ব্যাপার লাগে তো, পনেরো দিন থেকে গেলাম, আবার কালকে আসা যায়, লজ্জা লাগে না? ওই জন্য আজকে পেঁপে নিয়ে যাবো। দেখো কত সুন্দর হাত, মানে গাছের। এই যে এখানে পাঁচ রকম ভাজা রেডি হয়ে গেছে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমি জীবনে এরকম খাইনি, এরকম লুচি এরকম তরকারি খাইনি।
এই দেখো এখানে সবজি বানিয়ে রেখেছি। এবার ভেবেছিলাম আজকে একটু ভোগ দেবো, যেহেতু বাপের বাড়িতে আছি, আজকে আমার শ্বশুর বাড়ি যাওয়ার পালা, তাই ভাবলাম একটু রাধা মাধবের জন্য একটু রান্না করি। ওই জন্য দেখো আলুর দম করব, আর এখানে পাঁচ রকম ভাজা, এখানে বেগুন টেগুন আলু, তারপরে হচ্ছে গিয়ে কি ওটা বলে কাঁকরোল, আলু কাঁকরোল পটল, আর একটু কুমড়োটা কাটবো। আর এই দেখো এখানে দুধ রেখেছি, একটু সিমুই করে দেবো। পাঁচ রকম ভাজা আর লুচি করব, আর আলুর দম, আর এই ইয়ে লুচি। এটাই হচ্ছে আজকের মেনু ভগবানের জন্য। এখানে একটু কুমড়ো কেটে নিলাম, কুমড়োটা ভাজবো। আর বাদ বাকি বেগুন টেগুন পটল টটল যা ছিল ওগুলো তো মোটামুটি মানে কাটা হয়েই গেছে। এবার একটু মা ধুয়ে এনে দেবে, তারপরেই হয়ে যাবে। এখানে চিড়ে দই চিড়ে আর কি মা দিয়েছিল সকালবেলা বাল্যভোগ, তো ওটাই এখন আমি প্রসাদ পাবো, তারপরে আবার ঠাকুরের কাজ করতে শুরু করবো। যে এখানে সব মা কে আমি কেটে দিয়েছি সবজি, তারপরে মা ধুয়ে রেখে দিয়েছে। এখানে আলু, বেগুন, পটল, চাল ইয়ে চাল কুমড়ো সরি এটা কাঁকরোল, আর এখানে রয়েছে তোমার কুমড়ো, আর এখানে আলু আর টমেটোটা ধুয়ে রেখে দিয়েছি। যেহেতু গুঁড়ো মশলাই হবে, মিক্সি তো আমাদের নেই আলাদা, জন্য গুঁড়ো মশলা দিয়ে করবো। আর আজকে একটু মেথি পাতা দিয়ে আলুর দম করবো। এই যে এখানে কড়াইয়ে ঘিটা গরম করে নিয়েছি, তারপরে সিমুইটা দিয়ে দিলাম। এবার লাল লাল করে ভেজে নিয়ে তারপরে দুধ ফুটানো হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো। সিমুইটা দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি ভাজলে না আবার পুড়ে যাবে। এখানে দুধটা বসিয়ে দিয়েছি, আর এখানে বেগুন ভাজাটা চলছে। আর এখানে সবকিছু একবারে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিলাম। এই যে এখানে পাঁচ রকম ভাজা রেডি হয়ে গেছে, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা, পটল ভাজা, আলু ভাজা। আর এখানে আলুর দমের জন্য আলু ভাজাটা চাপিয়ে দিয়েছি, তারপরে একটু ঢাকা দিয়ে দেবো, আস্তে আস্তে হতে থাকবে। আজকে আমার ছুটি, মানে বাপের বাড়ি থেকে আজকে আমি শ্বশুর বাড়ি রওনা দেবো। ওই জন্য মাকে বললাম দুদিন আবার আসতে পারবো না, মানে একটা ব্যাপার লাগে তো, পনেরো দিন থেকে গেলাম, আবার কালকে আসা যায়, লজ্জা লাগে না? ওই জন্য আজকে পেঁপে নিয়ে যাবো। দেখো কত সুন্দর হাত, মানে গাছের জিনিস, নিজের গাছের জিনিস এরকম করে পেরে খাওয়ার মজাই আলাদা। কোনটা ওটা এটা নেই, এটাই তো বড়।
বড়টা নে, ওটাই বড়।
এই দেখো কত বড় সাইজ, কি দারুণ না? কালকে এটা ঘন্ট করবো, বুঝলা? এই দেখো প্রত্যেকটা লুচি কি সুন্দর ফুলেছে, মানে ভগবানের জন্য না সত্যি ফুলবেই ফুলবে।
এই দেখো লুচিগুলো, দেখো প্রত্যেকটা লুচি কি সুন্দর ফুলেছে না? ভগবানের জন্য বানানোর জিনিস সত্যিই ভালো হয়, এটার থেকেই। দেখো আমাদের রাধা রানী আর আমার গোবিন্দ কি সুন্দর মা সাজিয়েছে, মালা দিয়েছে। আর টুকু দেখো ইস্কনে গেছিলো, এখান থেকে তোমরা ক্লিয়ার আসছে না, এখান থেকে নৃসিংহদেবের একটা ফটো এনেছে। মা এখন দেখো ঠাকুরকে সেবা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
এতৎ স্বরূপ পরমানন্দ বৃন্দাবন শ্রীকৃষ্ণ।
এই দেখো ভোগ দর্শনে দুর্ভোগ কাটে আমি শুনেছি, তাই দেখো ভোগ দর্শন করাচ্ছি তোমাদেরকে, ভোগ দর্শন করো। আর এই যে আমার রাধারানী আর গোবিন্দকে দর্শন করো। আজকের দিনটা ভালোই কাটলো, এরপরে লাঞ্চ হবে, তারপরে বাড়ি ফিরে যেতে হবে আমার। এই যে সোনা এসেছে, ওর ওর প্লেটটা রেডি করলাম। এই যে ভাজা, একবারে পায়েস, আলুর দম, এটাই হচ্ছে আজকের লাঞ্চের মেনু। অনেক বেলা হয়ে গেছে, এক জায়গায় গেছিলো, আসতে আবার দেরি হয়ে গেল। এই কেমন হয়েছে গো?
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আমি জীবনে এরকম খাইনি, এরকম লুচি এরকম তরকারি খাইনি আমি জীবনে যা খাচ্ছি আজকে।